জাদুর পার্কে একা একা এলাম, না জানি কোথায় চলে যায়। ওরে বাবা রে, আমার সামনে কত বড় একটা গন্ডার। এবার আবার এটা কি হয়ে গেল? হাতি হয়ে গেছে। হাতি থেকে আবার এটা চলে এসেছে হরিণ। ওরে বাবা রে, এখানে কত বড় বড় ভূত। এই জাদুর পার্ক থেকে এবার আমি কি করে বেরোই? চীনের প্রাচীরে দাঁড়িয়ে আছি, দেখো কত বড় আর উঁচু চীনের প্রাচীর। সবাই বলে নাকি এখানে ভূত আছে। কোথায় ভূত? দেখো তো কি সুন্দর জায়গা, আর চারিদিকে কত লোকজন। এখানে ভূত কি করে থাকবে? এই তো আমি পাপার হাত ধরে হাঁটছি, কোথায় ভূত? হ্যাঁ, পাপা কোথায় গেল? সত্যি কি তাহলে এখানে ভূত আছে? ওরে বাবা, কত বড় বড় সব মূর্তি, কত বড় আর উঁচু। শুনেছি নাকি এই মূর্তিতে জাদু আছে। দেখি তো, ছুঁয়ে দেখি আমাকে কি বানায়। জাদুর মূর্তি আমাকে প্রজাপতি বানিয়ে দিল। আমি কিসের জন্য ছুটে গেলাম? আমি এখন কি করি? ও মা, কত বড় উট! এই উট চিপস খাবি? এই নে খা। ও মা, উট তো চিপস খাচ্ছে না, কি করি? আরেকবার দেখি খাই কি না। এই উট নে নে চিপস খা, দেখ কি টেস্টি খেতে। খাবি? এই নে খা। ও মা, উট তো তাও চিপস খাচ্ছে না।
আরোশি, ওটা তো মূর্তি।
হ্যাঁ, আমি তো ভাবলাম সত্যি।